ভাইরে ভাই, এই AI ফটোগুলো তৈরি করে যদি আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ছবির পোস্টগুলো সরাসরি ফেসবুকের ফর ইউতে চলে যাবে। কারণ এই AI ফটোগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম এমনকি বর্তমানে পুরো নেট দুনিয়াতে একদম ধুম মাচায় রাখতেছে ভাইরাল এই ফটোগুলো। সহজেই দেখাবো আপনার ছবি দিয়ে এরকম স্টাইলে কিভাবে ছবি এডিটিং করবেন। হতে পারে একটা ছবি দিয়েই আপনার ফেসবুক উঠে যেতে পারে। ট্রাই করে দেখুন। যদি আপনি অনেক দিন ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটকে কাজ করার পরেও আপনার তেমন একটি ভিউজ আসে না, তাহলে এই trending টপিকগুলো নিয়ে ফেসবুকে কাজ করুন। আগের ফেসবুক পোস্টগুলোর চাইতে এই ছবিগুলোর ভিউজ বেশি হবে। এরকম AI viral ছবিগুলো তৈরি করার জন্য আপনাদেরকে কিছুই করতে হবে না। জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে গেলে ওয়েবসাইটের লিংক পেয়ে যাবেন। ক্লিক করার সাথে সাথেই এই পেজটিতে চলে আসবেন। তারপর স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। আসলে আপনারা ভাইরাল ছবি তৈরি করার প্রম্পটগুলো এখানে পেয়ে যাবেন। এই প্রম্পটগুলো ছাড়া কিন্তু আপনারা এই ধরনের ছবি তৈরি করতে পারবেন না। তো এই প্রম্পটগুলো দিয়ে কিভাবে ভাইরাল ছবিগুলো তৈরি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনাদেরকে ভাইরাল যে বর্তমানে ইমেজটি trending এ রয়েছে AI দিয়ে এরকম গার্লফ্রেন্ডের ছবি তৈরি করা, তো এটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সবগুলো ঠিক একই প্রসেস, এরকম প্রসেসে আপনি এই ছবিগুলো তৈরি করতে পারবেন। এখান থেকে আমরা এই সম্পূর্ণ প্রম্পটটি সিলেক্ট করে নিব। প্রম্পটটি কপি করতে গেলে হয়তো আপনাদের সামনে ওয়েবসাইটের বিজ্ঞাপন চলে আসতে পারে। আপনারা বিজ্ঞাপনটি একটু কষ্ট করে স্কিপ করে নেবেন, অথবা ওয়েবসাইটের বিজ্ঞাপনের কারণে আপনাকে অন্য কোনো পেজে নিয়ে যেতে পারে। তারপর আপনি ব্যাক স্পেসে চলে এসে আবার এইখানটাতে চলে আসবেন। দেন এখান থেকে আমরা প্রম্পটটি কপি করে নিব। কপি করা হয়ে গেলে আপনাকে কোথাও যেতে হবে না, জাস্ট আরেকটু স্ক্রল করে আপনারা নিচে চলে আসবেন। আমরা জাস্ট এই ক্লিক হেয়ারের উপর এখান থেকে ক্লিক করে দিব। দেন এইখানটাতে আসার পরই এখান থেকে আপনি এই আইকনটির উপর ক্লিক করে দিবেন। ক্রিয়েট ইমেজের উপর ক্লিক করবেন। যেই প্রম্পটটি কপি করে নিয়েছিলেন সেটা এখানে জাস্ট পেস্ট করে দিয়ে, তো যেহেতু আমাদের নিজেদের ছবিতে একটি গার্লফ্রেন্ড বসাতে যাচ্ছি একদম রিয়েলিস্টিক ভাবে, তার জন্য তো আমাদের ইমেজ দিতে হবে, তাই না? তো আমাদের ইমেজটি দেওয়ার জন্য এখানে দেখতে পারবেন প্লাস একটি আইকন, এই প্লাস আইকনের উপর ক্লিক করে গ্যালারির উপর ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমাদের পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করে দিব। দেন ছবি সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটার উপর ক্লিক করে দিব। দেন জাস্ট কয়েক সেকেন্ড এখানে আমাদেরকে অপেক্ষা করতে বলছে। AI ওয়েবসাইটটি কিন্তু খুবই ফাস্ট ইমেজ তৈরি করে দেয়। জাস্ট আমাদের কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে। ওয়াও, দেখেন বলতে না বলতেই আমাদের ইমেজটি কিন্তু এখানে সুন্দর করে AI তৈরি করে দিয়েছে। এখান থেকে যদি আমি আপনাদেরকে ইমেজটি দেখাই, দেখেন দেখলে আপনারা বুঝতেও পারবেন না যে এটা AI দিয়ে তৈরি করানো। এত সুন্দর সুন্দর ভাইরাল ইমেজগুলো এত সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো এখন আমাদের এই ইমেজটি ডাউনলোড করার জন্য ইমেজের উপর ক্লিক করে এখান থেকে ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দিব। দেন আমাদের ইমেজটি সাকসেস ভাবে ডাউনলোড হয়ে যাবে। দেন বাকি যেই ভাইরাল ইমেজগুলো আছে সেগুলো আপনারা প্রতিটা ইমেজের আলাদা আলাদা এই প্রম্পটগুলো দিয়ে একইভাবে তৈরি করতে পারবেন। তো এখানে আমি আরেকটা জিনিস দেখলাম, গুগল জেমিনি থেকে গুগল VEO 3, এই যে ওয়েবসাইটটি রয়েছে গুগল জেমিনি থেকে গুগল VEO 3 এর ছবিটি কিন্তু আরো বেশি প্রিমিয়াম এবং আরো বেশি সুন্দর হয়ে থাকে। কিন্তু গুগল VEO 3 এটা আপনাকে অবশ্যই টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনে তারপরে এমন ছবি তৈরি করতে পারবেন। তো কিভাবে আপনারা গুগল VEO 3 এর সাবস্ক্রিপশন কিনবেন সেটাও আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। কিন্তু যারা ইমেজ তৈরি করতে চান তাদের জন্য সুখবর হচ্ছে আপনারা জাস্ট এই ওয়েবসাইটটিতে এসে এখান থেকে ক্লিক here উপর ক্লিক করে এখান থেকে আপনারা ইমেজগুলো তৈরি করতে পারবেন।